আম্মু, আম্মু, উচ্চ শব্দে ডাকতে ডাকতে বাথরুম থেকে অর্ধভেজা শরীরে বেরিয়ে এলো তে। কারণ সে শ্যাম্পু করতে গিয়ে তার শ্যাম্পুর বোতল না পেয়ে মেজাজ তার সপ্তম আসমানে। গত সপ্তাহে শ্যাম্পু কিনেছে সে, তার দিব্যি মনে আছে, আর এখন সে শ্যাম্পুর বোতল নেই। এটা যে কে নিতে পারে তার বেশ ভালো করে জানা আছে সেটা। তের আম্মু মিসেস যিশু মেজাজ দ্বিগুণ চড়িয়ে রান্নাঘর থেকে ঘন্টা হাতে করে বেরিয়ে এলেন। এসে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। দুই যা মানা করা সত্ত্বেও থামলেন না। এর মাঝে তে আবার ডাকতে লাগলো, আম্মু, আমার শ্যাম্পুর বোতল নিয়েছে কে? তার বলার মাঝে মিসেস যিশু মেয়ের দিকে তেড়ে এলেন, রাগের সাথে বললেন, এই তোকে এভাবে চেঁচাতে মানা করিনি আমি? এভাবে গলা উঁচু করে কথা বলতে বারণ করেছি কিনা বল? বলতে বলতে মেয়েকে মারতে যাচ্ছে। এর মাঝে সেখানে জেহব ছুটে এলো, এসে ছোট আম্মুকে আটকালো। কি হয়েছে ছোট আম্মু, তুই কি মারছো কেন? তুই দেখছিস না কিভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে? মেয়ে মানুষের গলা এত জোরে কেন হবে? সব সময় চেঁচাবে, ফাজিল কোথাকার। কিন্তু চেঁচাচ্ছে কি নিয়ে? এই দে, কি হয়েছে আমাকে বল। জেহবের কথা শুনে তে ঠোঁট ভেঙে কেঁদে দিল, নালিশ করলো ভাইয়ের কাছে, আমার নতুন শ্যাম্পুর বোতল নিয়ে গিয়েছে ওই বনল। আমি গত সপ্তাহে কিনেছি মাত্র, এখন শ্যাম্পু করতে গিয়ে পাচ্ছি না। আমি কি দিয়ে শ্যাম্পু করবো এখন? আচ্ছা কাঁদিস না, আমি বকে দিব। আর এখন আমার বা তোর ভাবির শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নে, আমি বিকেলে তোকে এনে দিব। না, তুমি ওকে আমার সামনে মারবে, তবে আমি শান্তি পাবো। আচ্ছা মারবো, যা এখন গোসল করে নে, আমি তোর ভাবিকে দিয়ে শ্যাম্পু পাঠিয়ে দিচ্ছি। তে সম্মতি দিয়ে বাথরুমে যেতে যেতে বলল, তোমার ছোট আম্মুকে নিয়ে যাও, এই মহিলা আমাকে শুধু মারে, আমাকে ষাঁড় বলল, আমার দোষ খোঁজে সবসময়, ডাকবো না আমি তাকে আম্মু বলে। বলতে বলতে ধারাম করে দরজা বন্ধ করলো বাথরুমে। মিসেস যিশু কটমট নজরে তাকিয়ে আছে, আর জেহব হাসছে মিটমিট করে। এই বাড়ির একমাত্র মেয়ে, পুরো নাম জিয়ন তাইহং, বাবা নেই, ছয় বছর আগে অ্যাক্সিডেন্ট করে গত হয়েছে। সবাই এই জন্য আরো আদর করে। এই বাড়ির ছোট ছেলের মেয়েতে। বাড়িটার নাম জিয়ন ভিলা। তের বাবার নাম ছিল মিনহো, বড় চাচু নামজুন আর মেঝো চাচু বুগাম। নামজুনের দুই ছেলে, বুগামেরও দুই ছেলে, আর মিনহোর এক মেয়ে এক ছেলে। তের দাদুরও কোনো মেয়ে ছিল না, তিনটাই ছেলে। বলতে গেলে মেয়ে নেই এই বংশে। এই জন্য ছোট ভাইয়ের একমাত্র মেয়েকে সবার চোখের মণি করে রাখে। এই জন্য অতিরিক্ত যেতে বটে, আদরে আদরে বাদর হয়েছে আর কি। এদিকে দুপুরে বাইরে থেকে এসে আরামে ঘুমাচ্ছে তের ভাষায় যাকে বলে বুনল, তার নাম জিয়ন Jungkook. লনে পড়াশোনা করছে সে। আজ শুক্রবার ক্যাম্পাস বন্ধ থাকায় আরামে ঘুমাচ্ছে। ঘুমের মাঝে শরীরের উপর কিছু পড়ছে সে অনুভব করছে, কিন্তু ঘুমের ঘোরে সেটা ঠাউর করতে পারছে না ঠিক কি পড়ছে। আস্তে আস্তে শরীর থেকে উপরে উঠতে উঠতে মুখের উপরে আসছে।
যখন মুখের উপর পড়া শুরু করলো তখন সে ধরপড় করে এক লাফে উঠে পড়লো। মাথায় এপাশ ওপাশ ঝাঁকিয়ে বুঝতে পারলো পানি। পানির উৎস খুঁজতে সামনে তাকালো, দেখলো এক জগ পানি পুরোটাই ওর গায়ের উপর ঢেলে দিয়েছে তে। বিছানার সহসা ভিজে জবুথবু। মেজাজ সপ্তম আসমানে পৌঁছে গেল। শরীরে সম্পূর্ণ রাগ নিয়ে রাম ধমক দিয়ে উঠল, এই তের বাচ্চা, এই বনল, চোরের মায়ের বড় গলা দেখাবি না একদম। এরই মাঝে বাড়ির প্রায় সদস্যই হাজির হলো Jungkook এর বাজখাই কণ্ঠে। আর Jungkook এদিকে আরো রেগে গেল ওকে তুই তুকারি করতে শুনে। তার চার বছর বড়, আর তাকে তুই তুকারি করে এটা সে কখনো মানতে পারে না। সে এক লাফ দিয়ে নেমে যেই না তের চুল ধরতে যাবে অমনি দৌড়ে বড় আম্মুর আঁচলের নিচে লুকিয়ে পড়লো। Jungkook এর আম্মু মিসেস জিন রাগ নিয়ে বললেন, কি হয়েছে এখানে? এভাবে তেড়ে আসছিস কেন ওর দিকে? তুমি দেখছো না আম্মু, এই বেয়াদবটা আমাকে ভিজিয়ে কি করলো? হ্যাঁ ঠিক করেছে, তুই ওর শ্যাম্পুর বোতল চুরি করেছিস কেন? আম্মু, তোমার ছেলেকে তুমি চোর বলছো? হ্যাঁ বলছি, কারণ তুই নিয়েছিস। আচ্ছা, আর ও যে আমার নতুন টি শার্টটা নিয়েছে তার বেলায়? ওর পছন্দ হয়েছে তাই নিয়েছে। Jungkook মুখটা অসহায় করে দাঁড়িয়ে রইল। সে আর কি বলবে মাকে? ওর এমন লোক দেখে সেখানে থাকা জেহপের বউ আয়ু জোরে শব্দ করে হেসে দিল। ভাবি, দেবরজি, তোমার অবস্থা দেখে প্রচুর হাসি পাচ্ছে, দাঁড়াও একটু হেসে নি। সবাই মিটি মিটি হাসছে, শুধু আয়ু আর তে উচ্চ শব্দে হাসছে। Jungkook রাগ নিয়ে কটমট করতে করতে তেকে উদ্দেশ্য করে বলল, আসছি আমি, তারপর তো ক্লাস নিচ্ছি। সায়ের আঁচলের মাঝে থেকেই মুখ ভ্যাঁচালো। মিসেস জিসি এখানে থাকলে তের খবর করে ছাড়তো, নেই বলে সাহসটা পেল। তের ছোট ভাই ইয়ঞ্জন বলল, বুবু, ভাইকে এমন ভিজালো কেন? বেশ করেছি, দূর হয়ে এখান থেকে ভাইকে চামচি বলে মুখ ঝামটালো। ফের মেঝো আম্মু মিসেস রোজ তের কান চেপে ধরে বললেন, খুব পাজি হচ্ছে দিন দিন দুটো। মেজো আম্মু, তোমাদের ছেলে দিন দিন জোর হচ্ছে। হেসে ফেললো সবাই। মিসেস জিন বললেন, আজ আর এই মুখ হোস না, জিন্দেগিতেও না। এরা দুটো এরকমই, তাই সারাদিন রাত একে অন্যকে নাজেহাল করতেই থাকে। কেউ কাউকে দু চোখেও দেখতে পারে না, চোখের বিষ একে অপরের। সম্পর্কে যে তারা চাচাতো ভাই বোন সেটা মানে না। এ বলে তুই আমার কেউ না, তো ও বলে তুই আমার কেউ না। সারাদিন চুলোচুলি, এমনকি চুল ধরে মারামারিও করে। ঝগড়া লাগলেই Jungkook দের চুল ধরে, এই জন্য তো ঝগড়া করতে আসে চুল বেঁধে। আর এগুলো সেই ছোট থেকে হয়ে আসছে। বাড়ির প্রত্যেকটা সদস্য বিরক্ত হতে হতে এখন সয়ে নিয়েছে, কারণ এদের এই যুদ্ধ ইহজীবনে বোধহয় শেষ হবে না। সেই জন্য বাড়ির সবাই ওদের নাম দিয়েছে বুনো ওল আর বাঘা তেঁতুল। কেউ কারো থেকে কম না, দুজনেই সমান তালে চলে, কেউ কাউকে সহ্য করতে পারে না।
পারে না মানে একদমই পারে না, মানে যা ইচ্ছে তাই একটা অবস্থা। শত্রুরাও বোধহয় এমন করে না। Jungkook থেকে সহ্য করতে না পারার কারণ হচ্ছে এই বাড়িতে সকলের কাছে সে অতিরিক্ত আদরের, আর তার জিনিসে সবসময় ভাগ বসায় বলে, সেটাও একদম ছোট থেকে। তে ছোট থেকে সবার আদরের, এর আগে Jungkook ছিল সবার আদরের, সবার ছোট ভাই এবং ছেলে হবার কারণে, যদিও এখনো কমেনি আদর। আর Jungkook এটা সহ্য করতে পারে না তার আদরে ভাগ বসিয়েছে বলে। ছোট থেকে হিংসে করতে করতে সেটা বড় হয়ে কমে তো নেই, বরং তা আরো বড় রূপ নিয়েছে। Jungkook আর তের প্রায় সবকিছুতেই মিল আছে, যেমন খাবার, রং, জায়গা, এমন প্রায় জিনিসই। শুধু দুজনের মনের মিলটাই নেই, এটাতেই যত দুনিয়ার অনীহা তাদের। Jungkook লতে পড়ে বলে তেও লনে পড়ার জন্য উঠে পড়ে লেগেছে। সে এখন ইন্টার দ্বিতীয় বর্ষে উঠেছে। তার কথা সে বিরোধী পক্ষে লড়বে Jungkook-এর সাথে লয়ার হয়ে এবং প্রতি পদে পদে Jungkook-কে হারাবে। সে আশা স্বপ্ন জেদ নিয়ে নাকে মুখে পড়াশোনা করে সে। শুক্রবারে জুম্মার নামাজ আদায় করে জীবন ভিড়ার সকল ছোট বড় পুরুষগুলো একসাথে বাড়িতে ঢুকলেন। এই বাড়ির নিয়ম এটা, শুক্রবারে সবাই একসাথে নামাজে যাবে, আর বাড়ির ছোট বড় সকলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা বাধ্যতামূলক। যত কাজে থাকুক না কেন নামাজ আদায় করা চাই চাই, এটা বংশ পরম্পরা থেকে চলে আসছে। বাড়িতে ঢুকে Jungkook আর ইয়নজন বাদে একে একে সবাই তেয়ার আয়ুকে ডাকতে লাগলো, কারণ আজ মসজিদে জিলেপি দিয়েছে, যেটাতে ভীষণ প্রিয়। গরম গরম জিলেপি তার ভীষণ প্রিয়, আর মসজিদ থেকে দিলে সেটা সে আনন্দের সাথে লাফিয়ে লাফিয়ে খায়। তার ভাষ্য মতে বাজারের দোকানের জিলেপির থেকে মসজিদে ছিন্নি দেওয়া জিলেপির স্বাদ বেশি থাকে এবং সাথে আনন্দ মেশানো থাকে। বাড়ির প্রত্যেকে ওর এরকম ছোট ছোট পাগলামিগুলোতে বেশ আনন্দ নিয়ে সায় দেয়। আগে চাচুরা ভাইয়ারা ওকে ডাকতো, আয়ু আসার পর থেকে আয়ুকে সহ ডাকে। আয়ুর এই বাড়িতে আসা প্রায় ছয় মাসের মতো হচ্ছে। জেহপের বিয়ে দেড় বছর পরিয়ে রেখেছিল, ছয় মাস আগে ধুমধাম করে ওঠানো হয়েছে তাদের প্রেমের বিয়ে। মেঝো চাচু অর্থাৎ বোগামের বড় ছেলে কাই ডেকে জোরে জোরে ডেকে বলল, এ এই দে, এই দেখ গরম গরম জিলেপি এনেছি। কায়ের কথা শুনে Jungkook হিংসুটে নজরে চোখ মুখ কুঁচকে তাকিয়ে থেকে জিলেপি খেতে খেতে বিড়বিড় করে বলল, ঢং দেখলে আর বাঁচি না, গোবর ঠাসাকে নিয়ে আবার যত সব আদি খেতা। ভাই কথাটা মন্দ বলনি। এই একটা Jungkook-এর দিকে থাকে সব সময়, এর ভাষায় যাকে বলে ভাইকি চামচি। ইয়ঞ্জনের কথা শুনে Jungkook ইয়ঞ্জনের গা জড়িয়ে ধরে বলল, এই না হলে আমার ভাই। বুঝছিস ইয়ঞ্জন, এ বাড়িতে আমার অবুঝ মনের দুঃখটা তুই একমাত্র বুঝিস। আমার সুখের সংসারে ওই শকুনি এসে নজর দিয়েছে। ইয়ঞ্জন তা শুনে খ্যাক খ্যাক করে হেসে দিল। তে উপর থেকে দৌড়ে এলো, এসে একে একে সবার কাছ থেকে জিলিপি নিয়ে নিল। Jungkook আর ইয়ঞ্জনের দিকে তাকালো, দেখলো তারা নিজেদেরটা বেশ আরাম করে খাচ্ছে। এরা দুটো জীবনেও দেয় না তাকে। তা দেখে Jungkook এর দিকে তাকিয়ে মুখ ঝামটালো এবং হাতের জিলেবি ওদের দেখালো, অর্থাৎ এই দেখ আমার তোদের থেকে বেশি। আপাতত এখন ঝগড়া বন্ধ, কারণ সামনে বড় চাচু আর মেজো চাচু আছে। এই দুইজনকে ভয় পাইতে ওনাদের সামনে ঝগড়া করতে পারে না। আর Jungkook মিস্টার বোগামকে একটু ভয় পায়। মেজো চাচু অনেক ডেঞ্জারাস পার্সন, ডিআইজি মানুষ তিনি। মিস্টার বোগামের ছোট ছেলে সুগা বলল, ভাবিকে ডাকতে। ভাবি রান্নাঘরে, ওই তো আসছে। আয়ু চলে এসেছে, দুজন বসে খাবে। ভাবি ননদের ভালোই মিল। সবাই ড্রয়িং রুমের সোফায় বসে, বাড়ির বউরা ডাইনিং এ খাবার বাড়ছে। সকলে একসাথে দুপুরের খাবার খাবে। শুক্রবারে জিয়ন ভিলাতে ঈদ আমেজ আসে। বিভিন্ন পদের খাবারের আয়োজন করা হয় দুপুরে। নামাজ পড়ে ভাইরা চাচুরা একসাথে খায়। যদিও মিস্টার বোগাম মিস করে ফেলেন, তবু মাঝে মাঝে থাকার চেষ্টা করে। খাবার বেড়ে সকলকে ডাকলেন মিসেস জিন। একে একে সকলে খাবার টেবিলের উদ্দেশ্যে গেল। তে গিয়ে একে একে খাবারের দিকে নজর দিল। তার প্রতিদিনের অভ্যাস এটা। দেখলো প্রায় আট দশ রকমের পদ রান্না হয়েছে। তার মধ্যে তার সব থেকে প্রিয় ডিম ভুনা ও খাসির মাংস ভুনা। এই দুটো খাবার Jungkookেরও প্রিয়। তে গিয়ে আগে আগে খাসির মাংসের বাটিটা নিয়ে বসলো। তা দেখে Jungkook ভ্রু কুঁচকালো। এদিকে মিসেস জিসু চোখ রাঙিয়ে তাকালেন। তে দুজনের একজনকেও পাত্তা দিল না। সে তো আগে খাবে, তারপর অন্য কথা। Jungkook ওকে একা খেতে দেখে উঠে গিয়ে ওর সামনে থেকে বাটিটা নিয়ে চলে এলো। সবার নজর ওদের দুজনের দিকে। মনে মনে কেউ কেউ ভাবছে আবার বাঁধবে এক চালান। ইয়ঞ্জনতের মুখের অবস্থা দেখে খ্যাক খ্যাক করে হেসে দিল। তের মেজাজ গেল আরো বিগড়ে। উঠতে যাবে তখন মিসেস জিসু দিলেন এক রাম ধমক। ধমক খেয়ে বসে খোপাতে লাগলো। তা দেখে মিস্টার নামজুন বললেন, আহ জিসু, বকছো কেন ওকে? আর এই বেয়াদব ছেলে, তুমি ওর মুখের খাবার কেন কেড়ে নিলে? বাবা, ও একাই খাবে নাকি? দেখলে না কি হারে একা একাই খাচ্ছিল? অমন খেলে তো দুদিনেই ফেটে ফুটে বেরিয়ে যাবে। কম কম করে খেতে বলো তোমার ভাতিজিকে, নয়তো বিয়ে হবে না। আর এই যে ন্যাকারানি, কম করে ঢং করো। তো আর কি ছিল না? ওর থেকে কেন নিতে হলো তোর? আমার এগুলোতেই হয়ে যাবে। যাও, এই রাক্ষসীকে আর সবাইকে এনে দাও আবার। বলে ভাবলেশহীন ভাবে খাওয়া ধরলো। সত্যি সত্যি দিল না কাউকে। Jungkookের খাবার দিকে সবাই তাকিয়ে থাকলো। আর এদিকে সে তো আপন মনে খেয়ে চলেছে। এ ছেলেকে আর কি বলবে, সবাই বুঝে গিয়েছে পাল্লাতে কেড়ে নিয়ে খাচ্ছে। কেউ আর কথা বললো না, চুপচাপ খেতে লাগলো। কেউ কেউ মিটমিট করে হাসছে আর খাচ্ছে। এদিকে তে রোস্টের লেগ পিসে Jungkookের দিকে তাকিয়ে কামড় দিচ্ছে, যেন সে লেগ পিসে না, আস্ত Jungkookকে কামড়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। Jungkook খাবারের মাঝে তাকিয়ে তাকিয়ে দেখছে বিষয়টা। সে এমন ভাবে তাকালো যেন তাকানোটা বলছে, আগে খেয়ে নি, তারপর তোর খবর করছি।
বিকেল পাঁচটা, সূর্য ডুবো ডুবো। সারাদিন সূর্যি মামা আগুন ছড়া রূপ দেখিয়ে এখন নেতিয়ে পড়েছে। অতিরিক্ত গরম পড়েছে। মিস্টার নামজুন এই সময় হাঁটতে বের হন। তিনি একজন সরকারি ব্যাংকের কর্মকর্তা। মিস্টার বুগাম বাড়িতে থাকলে ভাইকে সঙ্গ দেন। আজ বাড়িতে আছেন বলে তিনিও বের হয়েছেন। তিন যা মিলে গল্প করতে করতে পাশে বাড়িতে গেছেন। শুক্রবার দিনটা তিন যা একসাথে কাটান। অন্যান্য দিন মেজো যা অর্থাৎ মিসেস রোজ থাকতে পারেন না, কারণ তিনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। এদিকে বাড়ির ছোট সদস্যদের মধ্যে মেয়েরা মুভি দেখবে বলে ঠিক করলো। বাড়ির বড় বউ আয়ু তে আর কায়ের হবু বউ জেনি, জেনির ছোট বোন সানা এসেছে বিকেলে। জেনি সানা কায়ের মামাতো বোন সম্পর্কে, তাদের বাড়ি খুব একটা দূরে না। তেদের বাড়ি থেকে হেঁটে যেতে পনেরো মিনিট কিংবা একটু বেশি সময় লাগে। কায়ের সাথে জেনির বিয়ে অনেক আগে থেকে ঠিক করা, বলতে গেলে ছোট থেকেই। জেনি অনার্স চতুর্থ বর্ষে রসায়নে পড়ছে, আর কাই বছর খানিক হচ্ছে পড়াশোনা শেষ করে ব্যাংকে জব করছে। খুব জলদি তাদের বিয়ের আয়োজন শুরু হবে। বাড়ির বড় ছেলে যে হোক এএসপি অফিসার, ইয়ঞ্জন নবম শ্রেণীতে উঠেছে। সুগা এখনো পড়াশোনা করছে, তার ইচ্ছে নৌবাহিনীতে যোগ দেওয়ার। তারা শুক্রবার দিনটা এভাবেই কাটায়, হয় মুভি দেখবে, নয়তো ছাদে একসাথে বসে গল্প করবে, আর নয়তো বড় ভাইদের কাছে আবদার করবে ঘুরতে নিয়ে যেতে। যদিও সবকিছুতে জাঙ্কুকাতের মারামারি আর ঝগড়া দেখতে কাঁপে সকলের। তেজেনি সানা কি মুভি দেখবে? ভাবছি কি মুভি দেখবো, হলিউড নাকি বলিউডের মধ্যে? যাই দেখবি, রোমান্টিক কিছু সিলেক্ট কর। জেনি বাবু তুমি ঠিক করো, আমার মাথায় আসছে না। আশিকি নয়তো আশিকি টু মুভি দুটো পুরনো হয়ে গেলেও এখনো ভালো লাগে, ইমোশন সহ রোমান্টিক রোমান্টিক ফিল দেয়। কি ভাবি আজ এমন ব্লাশিং করছো, ব্যাপার কি? ব্যাপার তেমন কিছু না হবু দেবরানী, চলো মুভি চালু করো। অতঃপর তারা মুভি দেখা ধরলো আশিকি টু। ছেলেরা কেউ নেই, বাহিরে গিয়েছে। বেশ সুন্দর করে মনোযোগ দিয়ে দেখছে বসার ঘরে সোফায় বসে, সাথে চা সিঙ্গারার মুড়ি খাচ্ছে। এ কাল কলেজে যাব না আমি, তুই যাস। আচ্ছা। তে আর সানা একসাথে একই কলেজে পড়ে, তারা সেম ইয়ার। গল্পে গল্পে বেশ সুন্দর মুভি দেখছে। মুভির মাঝে আদিত্য শ্রদ্ধার সেই বিখ্যাত সিন আসলো, বৃষ্টির মধ্যে ভিজে রোমান্টিক কিসিং সিন। তারা বেশ ভালোই রোমান্টিক মোডে চলে গিয়েছে। টিভিতে চলছে আদিত্য শ্রদ্ধাকে আরোহী আরোহী বলে ডাকতে ডাকতে আসছে। এসে শ্রদ্ধার হাত ধরলো, কিছুক্ষণের মাঝে নিজের ব্লেজার খুললো এবং শ্রদ্ধার মাথার উপর দিল। এখন একই ব্লেজারের মধ্যে দুজন। গান শুরু হয়েছে, দুজন দুজনের দিকে তাকিয়ে এবার অধর চুম্বনে লিপ্ত হয়েছে। আর ঠিক সেই সময় তের মাথায় চাটি পড়লো। তে চমকে তো উঠেছেই, তার সাথে ব্যথাও পেয়েছে, বেশ জোরে মেরেছে, আহ বলে শব্দ করে উঠেছে।
ও চেঁচানোতে সবাই চমকে উঠেছে। আচানকের উপর ঘটেছে, কারণ তারা সবাই মুভির মাঝে বিভোর হয়েছিল। কে মারলো সেটার উৎস খুঁজতে তে সহ সবাই তাকালো, দেখলো Jungkook পিছনে দাঁড়িয়ে। লে হয়ে গেল তাদের মুভি দেখা, সাথে রোমান্টিক সিন দেখা। তাদের রোমান্টিক মুডের the end করতে স্বয়ং জিয়ন Jungkook দাঁড়িয়ে। সবাই একবার তের দিকে তাকাচ্ছে তো একবার Jungkook এর দিকে, আর ওদিকে টিভিতে নায়ক নায়িকাকে কোলে করে ভিজতে ভিজতে রুমে নিয়ে চলে এসেছে। কি একটা অবস্থাতে সবাই দাঁড়িয়ে, না পারছে টিভি বন্ধ করতে আর না পারছে কিছু বলতে। সানা তো লজ্জায় মরি মরি, সে Jungkook এর দিকে একবার দেখছে আর একবার টিভি। Jungkook সবাইকে একবার করে দেখে নিয়ে এক ধমক দিল তেকে, এই বিয়াদব গোবর ঠাসা, এগুলো দেখি সব সময়? এগুলো দেখে দেখে তাহলে এমন ইষ্টা পাকা হয়েছিস, অকাল পক্ষ কোথাকার। সকলে ভড়কে গেল। আর তে সে তো রাগে ফুসছেই, সাথে একটা জিনিস ভাবছে, মুভি কি সে একা দেখছে? এখানে তো আরো মানুষ আছে, তারা কি পাচ্ছে না? সে একা কি করে পাচ্ছে? ফরমালিন কি সে একাই গ্রহণ করছে? ভাবনার মাঝে Jungkook এবার ওর চুল টেনে ধরলো। ব্যথায় আবারও আহ করে উঠলো, চোখে পানি চলে এলো। সে চুল ধরা অবস্থাতেই উঠে দাঁড়ালো, চেঁচিয়ে বাজখায় কণ্ঠে বলে উঠলো, এই এই খাটাসের বাচ্চা, চুল ছাড়, চুল ছাড়, তোর বাবাকে চুল আমার মাথায় লাগিয়েছি আমি, সবসময় চুল ধরবি? বলতে বলতে Jungkook এর চুল ধরতে গেল, কিন্তু পারলো না, কারণ Jungkook ওর থেকে অনেকটা লম্বা। চুল না পেলে কি হবে, থেমে থাকবে তে? কখনো না। সে চুল ধরতে না পেরে Jungkook এর কান ধরলো, বেশ জোরেই ধরেছে, আচ্ছা জোরেই ব্যথা পেল Jungkook। Jungkook আরো রেগে গেল, একে তো তুই তুকারি করছে, তার উপর বাজে ভাষা ছাড়ছে, আবার এখন তার কান ধরলো, কত বড় সাহস। আর এদিকে বাকিরা হতভম্ব, হতবুদ্ধি, হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে আছে। তারা কিছু বলতে এবং করতে যেন ভুলে গিয়েছে। কিছুক্ষণ কারোরই মাথা কাজ করলো না। পরিস্থিতি বিগড়াতে দেখে একসময় জেনির হুঁশ এলো, সে তড়িঘড়ি করে এগিয়ে গেল। এই Jungkook, কি করছিস? ছাড়ো, লাগছে, আরে ছাড়। জেনিকে বলতে দেখে আয়ু এবার এগিয়ে এলো, টেনে সরানোর চেষ্টা করছে দুজনকে, কিন্তু কেউ কাউকে ছাড়ার নামগন্ধই নিচ্ছে না। মারামারির সাথে দুজনের মুখে ননস্টপ বকবক চলছে। এরই মাঝে কায়ার জেহ পেল, এসে বাড়িতে ওরকম অবস্থা দেখে তারাও হতভম্ব হয়ে কিছুক্ষণ বোধশক্তি হারিয়ে ফেললো। তারপর বোধ হতেই দুজনে চেঁচাতে চেঁচাতে এগিয়ে এলো। এসে কায়া জেহব পিছন থেকে Jungkookকে ছাড়িয়ে নিল। ছাড়া পেয়েও ক্ষান্ত হচ্ছে না তে, আবার তেড়ে মেরে যেতে গেল। জেহবকে জড়িয়ে নিল নিজের মাঝে, নিয়ে বসলো সোফায়। সামনে থেকে পানি নিয়ে খাওয়ালো, ঢক ঢক করে পানি খেলো তে। মারামারি করে হাঁপ ধরে গেছে তার। Jungkookও হাঁপাচ্ছে, তাকে অন্য পাশে কাই নিয়ে বসেছে। দুজন দুজনের দিকে ইগল চোখে তাকিয়ে আছে। দুজনকে এখন বাজ পাখি থেকে কম কিছু লাগছে না, যেন শকুনের ন্যায় শিকারে শিকার করবে ভাবটা এমন।